হ্যাঁ আমার যুবক বাবারা বুদ্ধিমান জ্ঞানী বাবারা তুমি কি দেখো নাই কত বাচ্চা দুনিয়ার মধ্যে আর অন্ধ হইয়া চক্ষু নাই মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ করতে পারতেন কিন্তু করেন নাই আমার যুবক বাবারা কিন্তু দয়া করে মায়া করে মালায় তোমাকে আমাকে জবাব তুমি কি দেখো না কত মানুষ দুনিয়াতে হাটে ছিদ্র ঠিক নাই তুমি কি দেখো না প্রথম মানুষ দুনিয়াতে আসছে বিকলঙ্গ অবস্থায় হাতে কাজ করে না পাও দিয়ে আজকে ও একজনে দেখা করাইতে আসছে একটা বাচ্চাকে খুলে দিয়ে দেখি হাঁটতে পারে না বিকলঙ্গ আল্লাহ তোমাকে আমাকে বিকলঙ্গ বানাইতে পারতেন কিন্তু বানান নাই আমার মাওলা সব নিয়ামত আমার মাওলা সব নিয়ামত ভোগ করিয়া যারা আমার মাওলার হুকুম মানবি না আমার মাওলা ও সারবে না বাবারে বাংলাদেশ সরকার হুকুম না মানিয়া পালাইয়া গেলে সরকারের বাবারও কোনো ক্ষমতা নাই ধরার কিন্তু আমার মাওলার হুকুম আমার নুকুরে কোথায় পালাবা আইনাল মাফার কোথায় পালাবা ওলাউ কুমতুম ফি বুরুজি মুসাইয়াদা যদি আসমানের বুরুজে পালায়া যা আমার মাওলার আজরে সেখানে হাজির সাত তবক জমিনের নিছে পালায়া যা আমার মাওলার আজরাইল হাজির লোহার বাক্সের মধ্যে পালায়া যা আমার মাওলার আজরাইল হাজির ভাগার কোনো জায়গা নাই ভাগ দেখে ও পার পুলিশ কিন্তু মানুষের মধ্যে একজন মানুষ অনেক সময় আসামির চেয়ে পুলিশ দুর্বল হয় মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া আসামের চেয়ে দুর্বল পুলিশ দেখিয়া যদি করি যে যাইতে পারে থর থর করে কাঁপতে পারো আল্লাহর্বুল আলমিন আখের আসামি ধরার জন্য যেই পুলিশ দারোগা বানায় রাখছে তার নাম আজরাইল আজরাহ আজরাইলের অবস্থা কেমন

জাহান দরজা দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে

অবস্থা দেখে যেহেতু বিপদ দেখলে মানুষের হুশ থাকে না যেরকম কোন লঞ্চ ডোবা শুরু করলে কি কার আগে বের হবে পাড়া পাড়ি কর মানুষ বেশি মারা যায় কোন উঁচা বিল্ডিং এর নিচের তলায় আগুন লাগলে কি কার আগে বের হবে পাড়া পাড়ি কর মানুষ বেশি মারা যায় না ফরমান বদমাশবে এই মাঝখানে আজরাইলের বিকট সুরাত দেখবে যাহার নাম দেখবে হুঁশ থাকবে না রুডা থর থর কাঁপতে থাকবে বলবে ভাই আজরাইল আমার বয়স তো মাত্র ষোলো আমি তো মাত্র ছাত্র মেট্রিক পরীক্ষা দিলাম আমি তো মাত্র এই ভর্তি হইলাম এই ছাত্র জীবনে তুমি আমার সামনে আসবে আমি কোনদিন কল্পনা করতে পারি না আমি মনে মনে কত স্বপ্ন লালন করছিলাম আমি বিসিএস ক্যাডার হব আমি ডিসি হব এসবি হব সিসি হব প্রধান বিচার পদের প্রধান সেনাপতি হব ঢাকায় বাড়ি থাকবে গাড়ি থাকবে কত গা ডাবন আর ফুল বাগান কত সম্মান যাত নিয়ে দুনিয়াতে বসবাস করব কিন্তু ছাত্র জীবনই তুমি আমার সামনে হাজির হয়ে যাবা কল্পনাও করি নাই আমার ট্রেনের ছাত্র বাবারা ও টেনের ছাত্র মোবরা নাইনের ছেলেরাও কি দুনিয়ার ঠিকের বিদায় হয় নাই ইয়া আমার নাইনের ছাত্র মোবরো এইটের ছেলেরাও কি দুনিয়ার ঠিকে বিদায় হয় নাই ইয়া আমার এইটের ছাত্র বড় বড় সেভেনের ছেলেরাও কি দুনিয়ার ঠিয়ে বিদায় হয় নাই এ বাবা তুমি কি তোমার সন্তানের লাশ কাদের মধ্যে নেওয়াও নাই এ দাদা হে না না তুমি কি তোমার নাতির জানার বাই উপস্থিত হও নাই হে বড়বাই তুমি কি তোমার শুধু বাইকে বিদায় দাও নাই বন্ধু তুমি কি তোমার বন্ধুকে কবর দাও নাই ভাই আজ নতুন বিবাহ করছি স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও ভাই আজ নতুন বিবাহ করছি একটা বার একটা বার আমার স্ত্রীকে দেখা সুযোগ করিয়া দাও ভাই আজ আমার নবজার শিশু আমি মারা গেলে আমার বাচ্চা এতিম হইয়া যাবে ওদের মুখের মধ্যে কেক খানা তুলিয়া দেওয়ার বাচ্চাকে বনা হওয়ার সুযোগ করিয়া দাও ভাই আজ রাইল অমুক মাহফিল গিয়া নিয়াত করছিলাম নামাজার কাজা করব না রোজার সারবো না বিপদদার হব না গুনার কাজের কাছেও যাব না দুনিয়ার পিছনে আর ঘুরবো না এই তবা করবো করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো আমাকে একটু তবা করার সুযোগ করিয়া দাও শুধু একটা বার করার সুযোগ করিয়া দাও একটু কলেমা পড়ার সুযোগ করিয়া দাও আল্লাহর কসম সারা রাত রোগ ঘুমাবো না সারা রাত এমাদত করব সারা দিন কিছুই খাইব না সারা দিন রোজা রাখবো বন্ধু বান্ধবের আড্ডার প্রস্তুত হয়ে আসে সারা দিন কোরআন তেলাওয়াত জিকির আসকারের মধ্যে লিপ্ত হয়ে যাব ওয়াকুম মিনাস সালিহিন আমি নেককার আল্লাহ ওয়ালা হয়ে যাব তওবা করার সুযোগ করিয়া দাও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হবে এরে আমার মাওলানা কি কালামে পাখের মুনাগী বলেন নাই ওয়লাইয়ু আখিরাল্লাহ মুনাফসান ইজা জাদল্লাহ আমি কাওমরিন দরজায় নাতখানে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না আমি কার সামনে হাজির হইলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ভাকাইতে পারে না আমি আমেরিকা রাশিয়া বুলেট কমান্ড কিছুই ভয় করি না আর তোকে সুযোগ দেয়া হবে না আজরাইলা আলাইসাল্লাতুয়াসালাম গোসাই রুটার করে আমার জোরে থাবা মারবে থামা মার করে খলিজার রং সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে এই দুনিয়াতে তোমাকে আমাকে আর কেউ না তে পারবে না আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও দুনিয়ার খেলা শেষ বাড়ি বাড়ির জায়গায় গাড়ি গাড়ির জায়গায় টাকা পয়সার কোনো অভাব নাই ব্যাংকের মধ্যে প্রচুর টাকাও মজুদ আছে কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয় ঠিক তোমা কি আমাগে কবরে দিয়ে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হয়ে যাবে বাবারে দুই দিন আগে দুই দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে সুজা কিন্তু একদিন হইতেই হবে সোজা হইতেই হবে যত অবস্থায় সুজা কো লাভ হবে মরার পরে সুজা হই কোন লাভ নাই কোন পায় নাই নাফারমান বদমাজ বেঈমানকে প্যাকেট করে আসান আজান খবরের নিহা রওনা করবে নবী আলাহিসাল্লা তুয়াসাল্লাম পরমান নাফার্মান বদমাজ বেঈমান স্বপ্নের মধ্যে চিড়িয়া বলবে ও আমার ছেলে ও আমার বাবা ও আমার বন্ধু আমার ভাই তোর আমাকে কোথায় নিয়ে যাও এ আমার দোস্ত তোর বন্ধুর কি মায়া নাই দয়া নাই এ আমার ছেলে তোর বাবা যদি কোথায় নিয়ে যাও তোর বাবার জন্য কষ্ট নাই মায়াও নাই তোর বাবা তোদের জন্য কি না করছে সব করছে তোর বাবা নিজে না খেয়ে তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছে নিজের জুতা না পরিয়া তোদেরকে জুতা পরার ব্যবস্থা করছে তোর বাবার শরীরের জামা ছিল সিরাত তোর গার জামা ছিল নতুন তোর বাবা ছিল মুরুক্ষ তোদেরকে কত কষ্ট হয়ে পড়াইছে তোর বাবা তো রোদ্রের মধ্যে কাজ করিয়া পিঠে কালো বানাইয়া ফলাইছে আজকে কিন্তু তোর বাবার জন্য মায়াও নাই দয়াও নাই কষ্টও নাই এ আমার ছেলে তোর হাতেও দর্শি পায়েও দর্শি তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাস না এ আমার ছেলে তুই কি দেখো না কবরের মধ্যে নিরানব্বইটা সব আমার দিকে তাকাইয়া রয়েছে ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও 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 করে

ওই নাফারমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইতো নাফারমানকে কেউ কাপন তাপন করতে পারতো না আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও আজাবুল কবরে হক কোন কবরে আজাব সত্য কোনো সন্দেহ নাই আমরা যে ধোকার মধ্যে পড়ছি আসলে মোমেন মুতাকিনদের জন্য এই মাটির কবন কবন কিন্তু আসল কবর না রজত ইল্লিন চতুর্থ আসমান ইল্লিন হইল রজত মিন রিয়াদিল জান্নাত আসল কবর আর বদমাশ বেঈমানদের জন্য সাত জমিন সিদ্জি জাহান্নামের কুয়েল আসল কবর ও যুবক বাবারা আমার মুরুব্বি বাবারা পর্দারা মা বোনেরা এমন কোন হাদিসের খেতাব নাই যে হাদিসের খেতাব মধ্যে কবর আজাবের বয়ান নাই রে বাবা কত মানুষ কবর আজাব দেখছে আহা আমি একবার খুলনায় মাহফিলে গেলাম এক ব্যক্তি তার ছেলেকে তার সাথে নিয়ে আসছে আসিয়া বলছে হুজুর আমার ছেলেটা হাফেজ দেখেন আমার ছেলে কি বলে আমি বললাম বাবা কি বলতে চাও তুমি বলো হুজুর আমার বাড়ির দরজাটা কবর আমি হঠাৎ মাগদীবের পরে ঘরের থেকে নামলাম নামার পরে হঠাৎ যখন কবরের দিকে নজর করলাম দেখি কবরের মধ্যে গেছে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দেব তুমি কি বোখার হিসাবে রাজ দেখো নাই দুই কবরের নিখর থেকে রওনা করলেন আল্লাহ নবী কবরের কাছে যাওয়ার পরেই বলছেন দুই কবর মধ্যে আজাদ চলতে আছে একজনে নিজেকে পোশাক থেকে হেফাজত করতো না আর একজন শিকায়ত করিয়া বেড়াইতো এ আমার যুবক বাবারা এ আমার পর্দারা মা বলেরা আম্লাল্লবি এই কথা বলেন না লোকটা সেরেক্ট করত লোকটা কাফের ছিল বরং দুইটা কবিরা গুনার কথা বলছে আল্লাহকে আমাদের মা করিয়ে দেবো এই খবরের মধ্যে হাজার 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 বছর কাপতে হবে এরপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবেন রে বাবা আজকে দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল কেউ তো চল্লিশ অতিক্রম করছি কার দাঁড়ি চুনগুলি পাকিয়া সাদা হয়ে গেছে কেউ তো কবরের কিনারা কিনারা চক্কর লাগাইতে আসি কিন্তু কি চিন্তা করার সুযোগ পাও না রে বাবা আমার অনুরোধ থাকবে কয়েকটা আমি জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কেয়ামতের চিন্তা করিয়া দেখো আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেয়া শুরু করে সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায় রাস্তার পিচ গলিয়া যায় বালু উত্তপ্ত হইয়া যায় কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া টিনের চালে ফালাইয়া দিলে এক ঘন্টা পরে সে মারা যাবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়া ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিস গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উসা সূর্য ডাকে এক হাত বা সুয়াদ মাথার উপর উপর করে ফলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক ওই সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে না পার মান কেমন সূর্য মাওলার হুকুম ভাইয়া এমন ভাবে গরম দিয়া শুরু করবে সূর্যের গরমে মাথা টালটা টাস টাস ফাটিয়া যাবে মগজ ভাতের মধ্যে উত্তেজে থাকবেন না কেবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে সূর্যের গরমে কি আমাদের ময়দান পুরিয়া কাপ দিহান লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে সূর্যের গরমে কেউ ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ খাম হইয়া যাবে কাউর কোমর পর্যন্ত ঘাম হইয়া যাবে কেউ সাগরের মধ্যে সাতার কাতে থাকবে আল্লাহ মাফ করিয়েই দাও ওইদিকে জাহান্নাম গুরিম গুরিম আওয়াজ মারতে থাকবেন জাহান নামের আওয়াজে কি আমাদের মজা থর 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 কাঁপতে থাকবে এক একটা জাহান নামের গলার মধ্যে সত্তর হাজার শিকার লাগানো হবে এক একটা মধ্যে তারা থাকবে হাজার এই অবস্থা দেখিয়া নবীদের হুঁশ থাকবে না নবীরাও বলবে নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে ছেলের কথা ভুলিয়া যাবে মেয়ের কথা ভুলিয়া যাবে উম্মের কথা ভুলিয়া যাবে সমস্ত নবীরা বলবেন মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও এই মুহূর্তে جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবেন মাওলানা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আসি। আজকয় জাহান্নাম যমরে একটা উম্মতকেও খাইয়া ফালা আমি কিন্তু তোমার Habib জান্নাতের মধ্যে ঢুঁকব না ও কপাল আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোস লাগাও বাবর টুকি চোখী খলি যায় না কোন স্ত্রীর প্রেমে পুরিয়া স্ত্রী কি আমাদের ময়দানে তোমাকে উপকার করবে না কোন বন্ধুর ধোকায় পড়িয়া হইয়া যাবে কোন সমাজের লজ্জায় পড়িয়া সমাজ তোমাকে কোনো সাহায্য করবে না নবী তোমার পক্ষে পক্ষে আমার করলে কোনো উপায় হবে না মন কি বুঝরে মন এই আমতের ময়দানে তোমরা আল্লাহর হাইবের সামনে উঠব তার চেহারা যখন দাড়ি দেখব। আমার চেহারায় দাড়ি নাই নবীর চেহারায় দাড়ি কেমন লাগবে ওরে মন আজকে মন কি বোঝা মন স্ত্রী বাজার হয় হোক বন্ধু যায় যাক আমার সমাজ লজ্জা পায় পাপ মতের মানে আল্লাহর হাইবে সামনে